ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য আসলাম একটি রিচার্জেবল ফ্যান। এর নাম হচ্ছে জে ওয়াই সুপার বাইশ আঠারো মডেল। এই ফ্যানটি এই ফ্যানটি কিন্তু আপনারা অনলাইনে প্রচুর পরিমাণ দেখেন অ্যাড। এই ফ্যানটি অত্যন্ত কিছু ভালো সুযোগ সুবিধা আছে, কিছু ফিচার আমি আলোচনা করি। এই ফ্যানটি এমন একটা ফ্যান যেটা টানা দশ ঘন্টা পর্যন্ত চার্জিং ব্যাকআপ দেয়, অর্থাৎ এক টানা ভালো ফুল চার্জ হয়ে গেলে আপনি দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। সো এই ফ্যানে আরেকটা সুবিধা হলো, এটা হচ্ছে মুভিং করে। আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটি ফ্যান আছে, কি সুন্দর মুভ করতেছে। সো এই ফ্যানে আরো কিছু সুবিধা আছে, সেটা হলো আপনি চাইলে এটি পার্ট টু পার্ট আপনি কিন্তু ভাঙতে পারবেন। এটি ট্রাভেলিং এর জন্য, অর্থাৎ আপনি যখন কোথাও ঘুরতে যাবেন এটা নিয়ে যেতে পারবেন এবং আপনি স্কুলে বাচ্চাদের সাথে এটা দিয়ে দিতে পারবেন, তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। এবং এই ফ্যানটি আপনি যে কোনো জায়গায় সহজে বহনযোগ্য, পাশাপাশি এটা তিনটি কালার পাবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন off white colour, ash colour এবং এখানে আছে পিঙ্ক কালার। সবসময় কিন্তু কালার অ্যাভেলেবল থাকে না, এখন অর্ডার করলে কিন্তু আপনি কালার অ্যাভেলেবল পাবেন। আর এই ফ্যানটি অর্ডার করতে এক টাকাও আগে দিতে হবে না, আপনি ডেলিভারি ম্যানের সামনে ঠিক চেক করে বাইশ আঠারো মডেল দেখে আপনি টাকা দিতে পারবেন। সো অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটন ক্লিক করুন অথবা আমার পেজে মেসেজ করুন।